এখানে চার ভাঁজ করে রাখছি। তো আমার দিকে কিন্তু আটকানো অংশ রাখছি, আমার সামনের দিকে খোলা অংশ। তো আশা করি যাদের কাজ সম্পর্কে কোনো ধারণা নাই তারা যদি এই ভিডিওটি দেখে তাহলে কিন্তু কামিজ কাটিং খুব ইজিভাবে শিখতে পারবে। তো ভিডিওটি টেনে টেনে দেখলে হবে না, ফুল ভিডিও দেখতে হবে। তো দেখুন আমি কিভাবে কামিজটি ভাঁজ করছি। পুরাতন কামিজ এভাবে আমাদেরকে ভাঁজ দিয়ে নিতে হবে পুরাতন কামিজ। তো একটু কাঁধের দিকে বা গলার দিকে একটু লক্ষ্য করলেই কিন্তু আপনারা ভাঁজটা সঠিক নিয়মে দিতে পারবেন। তো আপনারা যদি সঠিক নিয়মে ভাঁজ দিতে পারেন তাহলে আপনার কামিজটি তৈরি করার পরে কোনো সমস্যা হবে না, মাপগুলো কিন্তু অ্যাকুরেট হবে। তো এখানে আমাদেরকে হাফ ইঞ্চি কিন্তু বাড়তি রাখতে হবে কাঁধ সেলাইয়ের জন্য। তারপরে এই বডির এখানে আমাদেরকে চিহ্নিত করতে হবে। তো দেখুন এই অরিজিনাল মাপ আমাদেরকে এভাবে চিহ্নিত করে নিতে হবে। তো পেটের এবং হিপের এখানে অবশ্যই চিহ্ন দিতে হবে। তারপরে সেলাইয়ের জন্য কিন্তু বাড়তি আমাদেরকে 1.5 ইঞ্চি নিতে হবে। তো আপনারা 1.5 থেকে 2 ইঞ্চি কিন্তু সেলাইয়ের জন্য বাড়তি রাখতে পারেন। তারপরে আমাদেরকে বগলের এখানে কিন্তু ভালোভাবে রাউন্ড শেপ করে দিতে হবে। তো দেখুন সেম এভাবে আমাদেরকে রাউন্ড শেপ করে দিতে হবে। এখানে কিন্তু কোনো মাপ জোপ দেওয়ার সিস্টেম নেই বা ঝামেলা নেই। তো দেখুন এখানে কিন্তু আমি ইনসিটিভ ব্যবহার করতেছি না, শুধুমাত্র পুরাতন কামিজের মাধ্যমেই এখানে সম্পূর্ণ কামিজটা আমি কাটিং করে নিব। তো দেখুন আমার কিন্তু অলরেডি মার্কিং করা শেষ। তো এখন আমরা শুধু কাটিং করে নিব। তো আমি আবারও দেখতেছিলাম যে ভালোভাবে মার্কগুলো হয়েছে কিনা। তো দেখুন এই মার্ক অনুযায়ী আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো আপুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না আপুরা। তো আপুরা চাইলে কিন্তু নিজের প্রোফাইলে শেয়ার দিয়ে রাখতে পারো, যাতে পরবর্তীতে তোমাদের উপকারে আসে বা এইভাবে সেম তোমরা একটি কামিজ তৈরি করতে পারো। তো যে আপুরা একেবারেই নতুন আসো, কাজ সম্পর্কে আইডিয়া বা ধারণা নেই, এবং যদি আপনারা কাজ শিখতে চাও তাহলে লাইভে কিন্তু জয়েন করতে পারো। লাইভে কাটিং এবং সেলাই দেখানোর আপনাদেরকে চেষ্টা করবো, যে আপনারা শুধুমাত্র নতুন আসো কাটিং এবং সেলাই কাজে। তো দেখুন এভাবে আমাদেরকে এখানে চিহ্নিত করতে হবে। তো আমার এখন চিহ্নিত করা শেষ, কাটিংও শেষ। তো আমাদেরকে এভাবে মাপ দিয়ে কিন্তু হাতা কাটিং করতে হবে।